আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসলাম গ্রামের কিছু চমৎকার প্রাকৃতিক দৃশ্য নিয়ে। সাথে থাকেন। পশালি জমা জমি, এগুলাতে দেখবেন কিভাবে কি চাষ করছে এই সিজনে। সাথেই থাকেন। ওই যে দেখেন, ওই যে মিষ্টি আলু ক্ষেত, এটাকে লম্বা আলু বলে, অনেকেই মিষ্টি আলু বলে। এদিক দিয়ে আছে এই যে লম্বা আলু ক্ষেত, লম্বা আলু মাত্র লাগাইছে, কিছুদিন হয়েছে, ছোট ছোট চারা। পাশে আবার আছে মূলা ক্ষেত, মূলা শাক হয়েছে। ওইটা হচ্ছে মরিচ ক্ষেত, মরিচের চারা ছোট ছোট। পাশে আছে পরু বা সরিষা, সাইডে ফেলে রাখছে। সামনে একটু সুন্দর জায়গা আছে, সাথেই থাকেন। ওই যে মিষ্টি আলু বাগান, অনেক সুন্দর। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, অনেক চমৎকার লাগে দেখতে। দেখেন কি সুন্দর লাগতেছে। অনেক চমৎকার দৃশ্য, গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা আসলে অনেক সুন্দর দেখতে। আসলে গ্রামে না আসলে আসলে বুঝতেই পারবেন না গ্রামে আসলে কতটুকু আনন্দ আর কতটুকু ভালো লাগে গ্রামে আসলে। যারা শহরে থাকেন এরা কখনোই বুঝতেই পারবেন না যে শহরের চেয়ে গ্রাম আসলে কত ভালো, অনেক নিরিবিলি, এত ঘন পরিবেশ না। সৌন্দর্যের সমাহারে হচ্ছে গ্রামীণ পরিবেশ।